আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমরা রুনা আপুর কাছে। উনি এর আগেও অনেকবার ভিডিও করছে, কোনো সাড়া পায় নাই। তো দেখা যাক এবারও আমাকে ডাকছে, ও উনি মানে কিছু কথা বলতে চায়। চলুন ওনার মুখ থেকে শুনে আসি উনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আজকে তো দেখতেছি ভালোই সেজে গুজে আছেন, বুঝলাম না কাহিনী।
হ্যাঁ, বোনের বাড়িতে যাবো তো সেজন্য।
ও বোনের বাড়িতে যাবেন সেই জন্য। তো যাই হোক, এর আগে তো আপনি অনেক ভিডিও বানাইছেন, কিন্তু সাড়া পান নাই।
না, কোনো সাড়া পায় না, যদি একটা দুই একটা পাত্র মানে পেয়ে থাকি ঠিক আছে, কিন্তু অনেক দেখা যায় বয়স বেশি। এর আগে একটা লোক আসছিল, তার বয়স হলো বাহাত্তর বছর। বাহাত্তর বছর তো আমি ভাবছিলাম ওনার মনে হয় ছেলের জন্য বউ খুঁজছে। তো আমি তারা জিজ্ঞাসা করতে, ঠিক আছে আমার সমস্যা নেই, আমি রাজি আছি, মানে স্বামী আমার যেমনই হোক। তো উনি এখন বলতেছে পাত্র তো আমি নিজেই। তো আমি বলছি এটা কিভাবে সম্ভব, তা আপনার তো বয়স অনেক হয়েছে, তো সমস্যা কি? তাহলে আমি বুড়ারে দিয়ে কী করবো, আপনি নিজেই বলেন, উনি তো ঘরের কাজও করতে পারবেন না, বাইরের কাজও করতে পারবেন না। তো আমি তাকে বললাম আমি বিয়েতেই আমি রাজি না। তো ও মনে করে হাঁটতেই পারে না, মাথা ঘুরে পড়ে যাইতেছে বারান্দায়। তো আমি তারা বললাম যে শুনেন, আমি তো এতক্ষণ ভাবছিলাম যে আপনার ছেলের জন্য এত পাপ মানে দেখতে আসছেন আমারে, তো আমি এটা জানতাম না যে আপনি আমাকে বিয়ে করার জন্য আসছেন। তো আমি তো এরকম পাত্র চাই নাই, ষাট বছর বাহাত্তর বছর আশি বছরের বুড়ার সঙ্গে আমি বিয়ে হবো। আমি এরকম চেয়েছিলাম যে যেরকম আমার বয়স তেত্রিশ বছর পঁয়ত্রিশ বছর, তো ওনার বয়স চল্লিশ পঁয়তাল্লিশ পাঁচচল্লিশ পঞ্চান্ন বছর পর্যন্ত হলেও আমার কোনো সমস্যা নেই। যেন সারা জীবন আমাকে মানে ধরে রাখতে পারে, আমার সংসারটা গোছায় কাছে রাখতে পারে, আমার সঙ্গে সারা জীবন সংসারটা ভালোভাবে করতে পারে, আমাকে ভালোবাসতে পারে। কিন্তু এরকম যদি বুড়ারা আমার ডিস্টার্ব করে তাহলে কিভাবে হয় বলেন?
না, তা অবশ্য ঠিক। তবে আপনার তো দুইটা বাচ্চা কাচ্চা আছে, তাই না?
হ্যাঁ, আমার দুটো ছেলে আছে, আমার স্বামী মারা গেছে।
আপনার স্বামী মারা গেছে কতদিন হলো?
স্বামী মারা গেছে নয় বছর।
নয় বছর। আপনি নয় বছর কি এইভাবে আছেন?
নয় বছর, একটা ছেলের বয়স এগারো বছর, একটা বয়স চোদ্দ বছর।
আপনি নয় বছর কি এইভাবে আছেন?
হ্যাঁ, ওই যে আপনাদের কাছে বিজ্ঞাপন আসে, তো আমার তো মনে হয় কপালে স্বামী নেই, ঠিক আছে। তারপর আবারও আসলাম, দেখি চেষ্টা করে।
আসলে রুনা আপু এর আগেও অনেকবার বিজ্ঞাপন আসছে, কিন্তু কোনো সাড়া পায় নাই। তবে যদি সহনবান হৃদয় ব্যক্তিবান থেকে থাকেন তাহলে অবশ্যই সাড়া দিবেন। রুনা আপুকে যদি কেউ বিয়ে করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ওটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। মনের ভুলে কেউ ভিডিও কল দিবেন না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। আচ্ছা রুনা আপু, আচ্ছা আপনার আপনাকে যদি কেউ বিয়ে করতে চায় সেক্ষেত্রে আপনি মানে তার কাছে কি কি দাবি থাকবে আপনার?
না, ওনাকে আমি এটি দিতে পারবো, যেহেতু আমার ছয় সাত বিঘা জমি আছে, সেখান থেকে হয়তো দুই বিঘা জমি দিলাম, হ্যান্ড ক্যাশ দুই লাখ টাকা দিলাম। আর আমার যে সন্তান, সন্তানের দায়িত্ব নিতে হবে না, ওনারা থাকবে না দাদার বাড়িতে, আর আমি থাকি আমার বাপের বাড়িতে। আমার বাপের বাড়িতে যদি বাড়ি আছে, আমি তার নামে অর্ধেক লিখে দেবো। যেহেতু আমার ভাই আছে দুটো, তাদের সংসার আলাদা, আমার সংসার আলাদা, আমি আমার মায়ের নিয়ে থাকি এই জায়গায়। তো এটা না যে বিয়ের পর সম্পত্তি লিখে দিলাম নিয়ে চলে যাবে, এটা না, আমি বিয়ে করার তিন মাস পর লিখে দেবো, কিন্তু দুই লাখ হ্যান্ড ক্যাশ টাকা আমি বিয়ের দিনেই দিয়ে দেবো, সমস্যা নেই।
ও আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যাকে বিয়ে করবেন বিয়ে করার তিন মাস পরে তার নামে দুই বিঘা সম্পত্তি লিখে দিবেন।
আর না না, এর আগে কিভাবে সম্ভব?
এর আগে লিখে দিবেন না।
এর আগে যে দেখো, এর আগে আমি এটা আবার বলতেছি, তো এর আগে চাপাই থেকে এক ছেলে আসছিল আমাকে বিয়ে করার জন্য, তো ওনার বউ বাচ্চা সবই রয়েছে। যেটা আমি স্ক্রিপ্টে বলে দিয়েছিলাম, মানে ভিডিওতে বলা ছিল যে আমি শুধু বিয়ে করবো যাদের বউ নাই, বাচ্চা কাচ্চা থাক তাতে আমার সমস্যা নেই। তো এটা তো বলে না যে বউ রেখে আমার বিয়ে করে, তাহলে উনি যদি আমার বউ রেখে বিয়ে করে তাহলে দেখো আমার চেয়ে যে আরো একটা ভালো মেয়ে পায়, সম্পত্তি লোভী করে দেখবো, ওটা আমার ছাড়া আরেকটা করতে পারে, পারে না?
হুম হুম।
অবশ্যই পারে। তো যাদের বউ মরে গেছে, বউ চলে গেছে, এরকম হলে হবে, কিন্তু বউ থাকা যাবে না। বাচ্চা থাকলে আমার সমস্যা নেই, সে যদি বিয়ে করে আমার বাড়িতে ঘর জামাই থাকে তাতেও থাকতে পারে, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু তার বয়স হতে হবে পঁয়ত্রিশ, আমি আবারও বলতেছি পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন বছর পর্যন্ত। কালো হোক, ফর্সা হোক, মোটা হোক, চিকন হোক, যেমন হোক, ভালো একটা মনের মানুষ।
ও আচ্ছা, যাক, ধন্যবাদ রুনা আপু। আসলে দর্শক বন্ধুরা, আপনারা সবাই কথাগুলো শুনতে পারলেন। আর রুনা আপুর সাথে যদি যোগাযোগ করতে চান, কথা বলতে চান, তাহলে আমাদের
স্ক্রিপ্টে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার যোগাযোগ করলে আমারে পাবে।
স্ক্রিনে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সবাই যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমাদের রুনা আপুর সাথে কথা বলতে পারবেন, তাকে বিয়ে করতে পারবেন। যদি এরকম কেউ থাকেন রুনা আপুকে বিয়ে করবেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, মনের ভুলে কেউ ভিডিও কল দিবেন না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব। তাহলে রুনা আপু ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে।
আল্লাহ হাফেজ।